আচ্ছা, এখন <clears throat> তোমাদের বোঝাবো হচ্ছে বিধবা বিবাহ আন্দোলনের যে বিষয়টা, অর্থাৎ বিদ্যাসাগরের যে ভূমিকা এবং বিদ্যাসাগরের যে সাফল্য, এই বিষয়টা বোঝাবো। এটাও মাধ্যমিকে দুইবার আসছে, ঠিক আছে? দেখো, যখন সতীদাহ প্রথা চালু ছিল, যখন সতীদাহ প্রথা চালু ছিল তখন কি কোনো সমাজে বিধবা ছিল?
ছিলই তো না, বাড়িতে গেল
সব বিধবাকে তো পুড়িয়ে মারত।
মারা তো।
পুড়িয়ে ফেলল।
কিন্তু যখন সতীদাহ প্রথা বন্ধ হইল
তোমার কি ছিল?
1829-এর পর, তখন তো বিধবা রয়ে গেল।
হুম।
কিন্তু এই বিধবাদের পক্ষে তাদের জীবন যাপন করা, সে শ্বশুর বাড়িতে হোক বাবার বাড়িতে হোক, খুব কষ্টকর হয়ে দাঁড়ালো। কেন?
গালি পাচ্ছে সেই।
কারণ হিন্দু সমাজে প্রচলিত একটা কৌলিন্য প্রথা ছিল। তোমরা ক্লাস 8-এ রবীন্দ্রনাথ ঠাকুরের শুভা নামে একটা গল্প পড়ছো, পড়ছেন না?
হুম।
হ্যাঁ।
এই শুভা গল্পে বাণীকণ্ঠের তিন মেয়ে ছিল, সুহাসিনী, সুকেশিনী, সুবাসিনী।
হুম হুম। হ্যাঁ।
সুবাসিনী ছোট মেয়ে বোবা, 12 বছরের মধ্যে তাকে বিয়ে দিতে হবে। তারপরে তাকে কলকাতায় নিয়ে গেছিল, যে নিয়ে গিয়ে একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়েছিল।
হুম।
পরে ছেলেটা আবার ওকে বোবা জেনে আর একটা বিয়ে করছিল,
আর একটা বিয়ে হলো।
আরেকটা বিয়ে দিয়েছে।
করছিলেন না ক্লাস 8-এ?
হ্যাঁ।
অর্থাৎ তখন কৌলিন্য প্রথা অনুসারে মেয়েকে 12 বছরের মধ্যে এনি how বিয়ে দিতেই হবে।
নাহলে পাড়ার লোক খারাপ।
হ্যাঁ, যদি না দেয় তাহলে ওকে এক ঘরে করে দিবে, জাতিচ্যুত সমাজচ্যুত করে দিবে, ওর সঙ্গে কেউ মিশবে না, ধোপা ওদের কাপড় কাচবে না, নাপিত ওদের চুল কাটাবে না।
হ্যাঁ।
বুঝছেন ব্যাপারটা?
একা একা কাটতে পারে না।
মানে 12 বছরের মধ্যে মেয়েকে বিয়ে দিতেই হবে। সেই জন্য কখনো কখনো সুপাত্র পাইতো না, মানে 12 বছরের মেয়ের জন্য 15-16 বছরের পাত্র না পায় অপাত্রে দান করতো, মানে কোনো 60-70 বছর 75 বছর বুড়ার সঙ্গে।
হ্যাঁ।
হ্যাঁ, আর তখনকার বুড়া বুড়া
তার বছর না, 12 বছর হইলো বিয়ে, একদিন পরে ঘুরে
এখানে কয়টা যে বিয়ে করতো নিজেরাই হিসেব দিতে পারতো না। বহু বিবাহ, এই যে বহু বিবাহ ছিলেন না, বহু বিবাহ ছিল। মানে আমাদের সময় আমরা যখন 7-8-এ পড়তাম তখন স্টার জলসায় একটা সিরিয়াল হতো, জন্মভূমি, শুনছেন নাম?
শুনছি মনে হয়।
তোমরা শুনছেন?
কোনোদিন
হ্যাঁ স্যার, স্টার জলসা 14 বছর থেকে সিরিয়াল হয়।
হ্যাঁ, ওই সিরিয়ালটা না হতো, সিরিয়ালটা সেই মার্কেট করছিল, সিরিয়ালটা সেই মার্কেট করছিল।
তুমি কিভাবে এতদিন দিয়ে দেখলে 5 6 আগে? এই চ্যানেল 14 বছর থেকে তো।
প্রত্যেক একদিন বাদে, সপ্তাহে একদিন বাদে সন্ধ্যা 6টার সময় সিরিয়াল হতো প্রত্যেকটা বাড়িতে বাড়িতে।
রবিবার বাদে, খালি রবিবার বাদে।
হ্যাঁ, ওই সিরিয়ালের মধ্যে এই সতীদাহ, বিধবা বিবাহ এগুলো সব তুলে ধরছে।
হুম।
তো ওখানে এক জমিদারের একটা ডায়লগ ছিল, ডায়লগটা একটু বলি।
হ্যাঁ বলো।
ডায়লগটা দিছিল হচ্ছে জমিদার, আমার কচি ডাব আর কচি বিধবা এটা আমার লাগবে প্রত্যেক দিন। মানে এই ডায়লগের মধ্যে লুকিয়ে আছে, কেন বললাম যে বিধবাদের প্রতি সমাজের যে দৃষ্টিভঙ্গি, অর্থাৎ সেই সময় যদি কোনো নারী বিধবা হতো, সতীদাহ প্রথা তো এখন অ্যাবলিশ হলো, বন্ধ হইলো, তারপরে বিধবা রইলো, কিন্তু ও শ্বশুর বাড়িতে থাকতে পারতো না। কেন? ওর যদি শ্বশুর শাশুড়ি বেঁচে থাকতো তাহলে ওরা গালমন্দ করতো, বা ওর ভাসুর দেবর তার বউগুলা একে তাড়াইতে পারলেই বাঁচে, তাহলে সম্পত্তির ভাগ দিতে হবে না।
হুম।
শ্বশুর শাশুড়ি হয়তো বলতো তুই কুলটা, তুই অপয়া, তুই অলক্ষী, তুই মোর বেটার মাথা খাসিস, তোর জন্য মোর বেটা অল্প বয়সে।
এখনো তো অনড় থাকতে দেয় না। হয়।
তা শারীরিক মানসিকভাবে বিভিন্ন ধরনের টর্চার করতো। সেই কারণে সেই নারী স্বামীর বাড়িতে থাকতে পারতো না, স্বামী তো মরেই গেছে শ্বশুর বাড়িতে।
হুম।
বাবা মা হয়তো তার কষ্ট দেখতে না পেয়ে তার নিজের বাড়িতে নিয়ে আসতো।
হ্যাঁ।
নিজের বাড়িতে আসলেও ওই যে দাদা বৌদি ভাই ওগুলোও অত্যাচার করতো, কারণ ওরা আসলে ওর ভাগ কমে যাবে।
হুম।
এছাড়া সমাজের কিছু দুষ্টু চরিত্রের লোক ছিল যাদের উপর এই বিধবাদের তীক্ষ্ণ শকুনের দৃষ্টি ছিল, মানে এদের উপর এদের একটা ইজ্জত হননের চেষ্টা। সেই কারণে বিধবা হইতে আর নারীর চুল করে দিত কদম ছাট আর পরে দিত সাদা শাড়ি, মানে যাতে সুন্দর দেখা যায় না।
টাকি টাকি।
এবং নানান ধরনের নিয়মের বেড়াজালে আজই একাদশী, কালকে দ্বাদশী, কালকে নির্জলা উপবাস, আজকে ফল উপবাস, নানান ধরনের নিয়মের জালে ওদেরকে বেঁধে রাখত। মানে বিধবাদের জীবন মানে একটা কষ্টের মধ্যে অতিবাহিত হচ্ছিল।
আচ্ছা, মারা বেজে।
এই কারণে বিদ্যাসাগর এগিয়ে এলেন এই বিধবাদের বিয়ে দেওয়ার জন্য। বিদ্যাসাগর উপলব্ধি করলেন যে একটা 12 বছরের মেয়ে যদি 70 বছরের একটা লোকের সঙ্গে বিয়ে হয়, ওই 70 বছরের লোকটা যদি 10 বছর পর পটল তোলে, তাহলে 12 বছরের মেয়ের বয়স কত হবে? 22।
22।
তাহলে 22 বছরে বিয়ে বিধবা, তো এখন তো 22 বছরের মেয়ের বিয়ে হয় না।
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে 22 বছর মানে কি তার একটা বিশাল জীবন, একটা বিশাল যৌবন পড়িয়েছে। তো এই যে জীবন যৌবনটা ও কি এককভাবে কাটাতে পারবে? তার জন্য একটা পুরুষ সঙ্গী দরকার। সেই কারণে বিধবাদের বিয়ে দেওয়া দরকার। বোঝা গেল ব্যাপারটা? এই কারণে বিদ্যাসাগর বিধবা বিবাহের জন্য আন্দোলন শুরু করলেন, লেখালেখি শুরু করলেন বিভিন্ন পত্র পত্রিকায়, সমাচার, চন্দ্রিকা, তত্ত্ববোধিনী পত্রিকা। যখন এগুলো লেখা শুরু করলেন তখন সমাজের ধজ্জাধারী গোঁড়ামি রক্ষণশীল সমাজ সি সি করতে লাগলো, বলে সি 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 সি, বিদ্যাসাগর আবার এগুলো কি লেখালেখি করতেছে, কিসের আবার বিধবাদের বিয়া দিবে,
কাইস্তদের ভাষা স্যার, আমাদের ভাষা
সমাজটা কি রসাতলে নিয়ে যাবে নাকি, এটা কি কোনো হইলো, এটা তো শাস্ত্র বিরুদ্ধ।
বমরা কয়।
বিদ্যাসাগর তো কমানো অত সংস্কৃত ভাষার পণ্ডিত, ও আবার শাস্ত্র ঘাটি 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 ঘাটিয়ে পরাশর সংহিতা নামে এক সংহিতা থেকে দুইটা শ্লোক বার করছে। ওই শ্লোকে সংস্কৃতে লেখা ছিল, যার বাংলা আমি বলি, কোনো নারীর, ভালো করে বুঝবেন, কোনো নারীর স্বামী যদি মারা যায় সেটা বিয়ে করতে পারবে। কোনো নারীর স্বামী যদি নিরুদ্দেশ হয়, সে নিরুদ্দেশ একাই হয়তো মনে দুঃখে কোনো গেছে বা কাউকে নিয়ে ভাগছে, 4-5 বছর ধরে খোঁজ নাই, সেই নারী বিয়ে করতে পারবে।
হইতেই পারে।
কোনো নারীর স্বামী যদি সন্ন্যাস নেয়, মানে সাধু হয়ে গেছে, সেই নারী আবার বিয়ে করতে পারবে।
হ্যাঁ।
আর কোনো নারীর স্বামী যদি ক্লিব হয়, হ্যাঁ ক্লিব মানে বোঝেন
ক্লিপ না।
বুঝছি, বুঝিস না।
না, ক্লিব নেই সমস্ত হয়,
আরে বুঝিস না।
ও
পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ আর কি ক্লিবলিঙ্গ।
ও, বুঝছি।
মানে হিজড়া। হ্যাঁ, আমাদের গ্রামে ঘটছে, আমাদের গ্রামে একটা ঘটছে।
তাই স্যার।
স্যার, হিজড়ার সাথে বিয়ে করে কেতা?
আরে আমাদের গ্রামে একটা অরিজিনাল
তাই স্যার, ছেলে থেকে হিজড়া।
ছেলেটার নামটা আসলে বলতেছি না, ওর ডাক নাম হচ্ছে সয়াবিন, কারণ ও সয়াবিন প্রতিদিন খায়।
বলা খাবে।
ও সকালে সয়াবিন খায়, বিকেলেও সয়াবিন খায়, দুপুরে সয়াবিন খায়, সয়াবিন ছাড়া ভাত খায় না, ওই জন্য ডাক নাম সয়াবিন। তা ও পাশের গ্রামে একটা মেয়ের সাথে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর মেয়ে যখন বাপের বাড়ি গেছে, পথ ফিরে নি আর আসি না। চ্যাংড়া এমনি হচ্ছে, চ্যাংড়া আলা বাড়ির লোক কিরে তোর বউ করে বলে আসি না, বলে কে বলে কাজ নেই। তখন বাড়ির লোক কইছে বলছে এমনিতে। তারপর বাড়ির লোক কয়েকদিন পর গেছে, চেক নিয়ে আর আসি না। তখন উনি চ্যাংড়ার বাড়ির চেংড়ি বাড়ির লোক কইছে কি ব্যাপার তোমার বাড়ি কেমন? তখন মেয়ের বাড়ির লোক মেয়েকে বলছে কে আমার যাস না কেন? তখন মেয়ে আসল তথ্য ফাঁস করে দিয়েছে। মানে বাসরাতে মেয়ে ছেলেকে এত ধরে টানে, মেয়ে আর এর কাছে আসে না। পরে পরে বুঝতে পারছে যে এ যাই হোক মানে কথা বলার কথা কওয়া কি আর কি, যাই হোক এই আর কি, ছেলে না আর কি।
ঠিক।
ছেলে।
যাই হোক তারপরে তখন মেয়ের বাড়ির লোক শুনিয়ে রাগ হয়ে গেছে, ছেলের বাড়ির লোক আটকে দিছে, বলে তোমরা জানি শুনিয়ে আমার বেটির লাইফটা নষ্ট করলেন, তাই না? তখন ওদের আটকে পঞ্চায়েত প্রধান ডাকে এখানে বিয়ের যা খরচ হয়েছে, একটা হিরো রয়্যাল সাইকেল ডিমান্ড দিছে, গামারি খাট থেকে শুরু করে যা খোয়ে টোয়ে যা মেয়ের বাড়ি যা খরচ হয়েছে সব রিটার্ন নিছে, নিয়ে মেয়েটা পরে অন্য জায়গায় বিয়ে দিছে।
হুম।
স্যার, হিজড়াদের দেখলে তো বোঝা যায়।
কি?
না কাউকে কাউকে বোঝা যায়
বোঝা যায় না, অনেকে বোঝা যায় না।
তা স্যার, কতগুলো ছেলে হিজড়া
কি?
না,
আছে।
আরে স্যার, কেউ পায়নি
না অনেককে বোঝা যায়, অনেকে বোঝা যায় না। যাই হোক, তাই এই যে বিদ্যাসাগর বলছে, তাহলে এইভাবে এটা শাস্ত্রে লেখা আছে। তারপর বিদ্যাসাগর 987 জনের স্বাক্ষর সংগ্রহ করছে, ভালো ভালো লোকের সংগ্রহ করে লর্ড ডালহৌসির কাছে পাঠাইছে, তৎকালীন গভর্নর জেনারেল। হ্যাঁ, ওইদিকে আবার রাধাকান্ত দেব, ও রক্ষণশীল সমাজের নেতা, ও আবার 36,763 জনের সই স্বাক্ষর করছে।
হুম। বাবা, ওর বেশি।
কোর্টে দেখো 987 আর কোর্টে গেল 36,763, ও পাঠাইছে।
36,000।
এইরকম তর্ক বিতর্ক আন্দোলন প্রতি আন্দোলন করার পর অবশেষে ডালহৌসির আমলে,
রাধাকান্ত দেবও তো সাপোর্ট ছিল না এখানে, মানে ইয়া বিরোধী ছিল, তবু কেমন করে সাকসেস হলো?
রাধাকান্ত বিরোধী ছিল, হ্যাঁ, ও রক্ষণশীল সমাজের নেতা।
900 কোথায় 36,000।
রাজা রামমোহন রায় ইয়ে ছিল, ছিল।
তারপরে লর্ড ডালহৌসির আমলে সমস্ত কিছু, হ্যাঁ
স্যার, তখন ডিভোর্স ছিল না? না, ডিভোর্স।
না তখন সেই সময় সেরকম ছিল না। লর্ড ডালহৌসির আমলে সব কিছু প্রসিডিওর হয়েছে। লর্ড ক্যানিংয়ের আমলে 1856 26শে জুলাই বিধবা বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া হলো। বিধবা বিবাহ পাশ হয়ে গেল 1856।
1856-এর 26শে জুলাই, জুলাই গেল, আগস্ট গেল, সেপ্টেম্বর গেল, অক্টোবর গেল, ডিসেম্বর আসি গেল, নভেম্বর আসি, ডিসেম্বর আসি গেল, কোনো বিধবার বিয়ে হয় না।
হুম।
বিদ্যাসাগর এত চেষ্টা করতেছে, হয় না, হয় না, কিন্তু বিধবা আইন তো পাস, এখন বিধবার তো বিয়ে দেওয়া হবে, চালু তো করতে হবে,
আইন তো পাস করছে কিন্তু বিয়ে তো
পরে
ও ছেলে, নিজের
বাস্তবে
ছেলের সাথে বিয়ে দিছে।
ছেলে।
সেটা তো কার্যকর করতে হবে। তার ফলে বিদ্যাসাগর বুঝি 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 বুঝিয়া ওই সংস্কৃত কলেজের, ও যে কলেজে চাকরি করতো, ওই কলেজের একজন প্রফেসর, তার নাম শ্রীচন্দ্র বিদ্যারত্ন, শ্রীচন্দ্র বিদ্যারত্ন, এর সঙ্গে বর্ধমানের এক জমিদারের 13 বছরের বিধবা কন্যা কালীমতী দেবীর বিয়ে দিছে।
নিজের বেটার সাথে।
কালীমতী দেবী, এটা হচ্ছে প্রথম বিধবা বিবাহ,
জানিস তো কয় বছর দিছে?
ওয়ার
1856-এর 7ই ডিসেম্বর। তারপরে পরবর্তীতে 1870-এ বিদ্যাসাগর নিজের ছেলে নারায়ণ চন্দ্রের সঙ্গে ভবসুন্দরী নামে এক বিধবা বিয়ে দিয়েছে।
ভাবসুন্দরী।
এছাড়া বিদ্যাসাগর, এই যে বিদ্যাসাগর কতটা সফল হয়েছে, পরের যে পার্টটা, 82,000 টাকা খরচ করে, নিজের পকেটের 82,000 টাকা খরচ করে
তিনটা মেয়ে।
আগের যুগ তো অনেক টাকা ছিল 82,000
7 জন বিধবা বিয়ে দিয়েছে।
তিনটা মেয়ে ছিল না?
টাকা।
তার ফলে বাংলায় যে বিধবা বিবাহটা চালু হলো, এর প্রভাবে মহারাষ্ট্রে বিষ্ণু শাস্ত্রী পণ্ডিত মহারাষ্ট্রে বিধবা বিবাহ চালু করছে, ওই জন্য ওকে মহারাষ্ট্রের বিদ্যাসাগর বলা হয়।
পান্তেলু।
ও বিশ্ব।
এছাড়া দক্ষিণ ভারতের মাদ্রাজে কান্দুকুড়ি বিশ্বলিঙ্গম পান্তুলু, ও ওখানে বিধবা বিবাহ চালু করছে, ওই জন্য ওকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয়।
বিদ্যাসাগর।
বিশ্বলিঙ্গম পান্তুলু বা বীরেশলিঙ্গম পান্তুলু, আসল নাম হচ্ছে কান্দুকুড়ি বিশ্বলিঙ্গম পান্তুলু। এইভাবে বিধবা বিবাহটা গোটা ভারতে ছড়িয়ে পড়ছে, অর্থাৎ বিদ্যাসাগর অনেকাংশে সফল হয়েছে। তার প্রশ্নটা কি ছিল? বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলন এবং বিদ্যাসাগর কতটা সফল হলো বার্ধক্যে।
এগুলো এগুলো
এরপরে আসি, বিদ্যাসাগরকে বলা হয় ট্র্যাডিশনাল মডার্নাইজার। দেখা ছিল একটা প্রশ্ন, কেন ট্র্যাডিশন মানে কি?
হ্যাঁ
ঐতিহ্য, মানে যেটা যুগ যুগ ধরে চলে যাচ্ছে রীতিনীতি।
হ্যাঁ,
আর মডার্নাইজার মানে কি? আধুনিকতা।
হুম।
মানে সেই সময় ধর্ম, সমাজ বা শিক্ষাতে দুইটা প্রধান ধারা ছিল। একটা হচ্ছে প্রাচ্য ধারা, মানে যারা বলে ভারতীয় সংস্কৃতি ভালো, ভারতীয় সব কিছু থাকুক, এটা প্রাচ্য ধারা।
পাশ্চাত্য হচ্ছে ইংরেজি,
আর একদল মনে করে পাশ্চাত্য ধারা, ইউরোপীয় সংস্কৃতি, এটা পাশ্চাত্য ধারা, যেমন নব্যবঙ্গ গোষ্ঠী
ইংরেজি
হুম।
ডিরোজিও বা মেকলে। আর হচ্ছে প্রাচ্য ধারা রাধাকান্ত দেব, যেমন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। আর এই দুইটা ধারার মধ্যে আর একটা ধারা ছিল, যেটা হচ্ছে সমন্বয়বাদী ধারা, মানে বিদ্যাসাগর বা রামমোহন, যেমন ওরা কি করছে, প্রাচ্যের যা কিছু ভালো সেটাকেও নিছে, পাশ্চাত্যের যা কিছু সেটাও নিছে,
দুটোর মিশ্রণ। ভালো।
এই দুইটাকে সমন্বয় মিশ্রণ সমন্বয়
নিয়ে দুইটার মধ্যে মিশ্রণ ঘটাইছে, সমন্বয়বাদী ধারা। মানে বিদ্যাসাগর ট্র্যাডিশনাল অর্থাৎ ঐতিহ্যের পাশাপাশি, মানে যেটা যুগ যুগ ধরে চলে আসছে, মডার্নাইজার অর্থাৎ আধুনিকতার মিশ্রণ ঘটাইছে।
হুম।
ওই জন্য বিদ্যাসাগরকে ট্র্যাডিশনাল মডার্নাইজার বলা হয়।
বুঝছি।
সেটা সমাজ সংস্কারের ক্ষেত্রে, ধর্ম সংস্কারের ক্ষেত্রে, শিক্ষা সংস্কারের ক্ষেত্রে। বোঝা গেল ব্যাপারটা?
হ্যাঁ,
তাহলে বিদ্যাসাগরকে কেন ট্র্যাডিশনাল মডার্নাইজার বলা হয় বা কে কেন বলেছেন? এটা অমলেশ ত্রিবেদী বলেছিলেন বিদ্যাসাগরকে এই কথাটা, ঠিক আছে? বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ এবং তার সাফল্য বোঝানো হয়ে গেল, ঠিক আছে।
তিন আইনি তো হইলো।